আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, কিতা করইন আপনারা, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। আইজ কইবা দেখা যায় ঘরর ভিতরে, আমি আসলে পয়লা ঘরর ভিতরে আমার কিছু গাছ দেখাই, আর পরে গার্ডেনো যাইমু। আপনারা কিতা করইন, ভালা আছইন নি? আমার তো আলহামদুলিল্লাহ এখন দিন সুন্দর, বারা বায় রইদ, আর গাছ অকলও মাশাআল্লাহ, ওবায় চাইয়া দেখউক্কা, আলহামদুলিল্লাহ। আগে অত দিন কততা করছি, কিন্তু গাছ বড় অর না। আসল কথা অইলো বাংলা কদু বা বাংলা লাউ মেইন অইলো কি রইদ। রইদ ছাড়া গাছ বড় অয় না। অখন অউ দেখউক্কা, অগুন রইদর মাঝে দিছি, দেওয়ার পরে লগই আছে দেখউক্কা কিলা পাতা, আর আছে দেখউক্কা কিলা সুন্দর গাছ মানে বাইয়া উঠের। আশা করা যায় অল্প দিনর ভিতরে বড় অইযিবো। অউ আরো দুইটা গাছ, মাশাআল্লাহ। অউ দেখউক্কা, মাশাআল্লাহ, ইতা গাছ আলহামদুলিল্লাহ অত সুন্দর, আর পাতা যেন আর ইতা কওয়ার মতো না। বা অউ দেখউক্কা, আর একটা গাছ আমি রুইছি, অউ গাছও খুব সুন্দর দেখা যার। আর একটা মরচর গাছ আমি আনছি B&Q থাকি, আমার ওয়াইফে তান পছন্দ অইছে গিয়া একটা আনছইন। পয়লা B&Q তখন গাছ আইছে দেখছি বা গার্ডেন সেন্টার ইতা ছোটো ছোটো, তো অনো আনার পরেও লগইয়া দেখি আলহামদুলিল্লাহ খুব ভালা অর। তো আরো বাক্কা করছি, আমার কিতাত নিছি গিয়া, অ্যালটমেন্টও নিছি গি, অগুনও লাই লাই নিমুগি, অগুন অ্যালটমেন্টও যে নেই গি, নিয়ার পটল বদলাইলাই, তে অউ যে সেরা, অউ দেখউক্কা, অনেকে পানি খুব বেশি দেইন, পানি বেশি দেওয়া ঠিক নায়। বেশি পানি দিলে গাছ মানে নষ্ট অই যায় গিয়া। এটা আমার জানা মতো। ওই দেখউক্কা, আলহামদুলিল্লাহ, ওই দেখউক্কা ছোট্ট একটা পট, অউ পটর মাঝে দেখউক্কা পাতাগুনতা দেখউক্কা কিলা সুন্দর অইছে। আসল কথা অইলো রইদ, রইদ অওয়ায় গিয়া গাছ বড় অয় বা খুব সুন্দরভাবে উঠে। অখন অগুন যখন আমি কিতা করিলাইমু, চেঞ্জ করিয়া একটু বড় পটো লইমু, তখন ইনশাআল্লাহ আরো সুন্দর অইবো। আরো কয়েকটা আমার ওটা রঙিন টমেটোর গাছ রুইছি, ইনশাআল্লাহ অইবো। তে আমরা অখন গার্ডেনো যাইগি, গার্ডেনো গিয়া বাকিটার ইনশাআল্লাহ আপনারারে দেখাইমু। অত সময় আপনারারে আমার বাসার সামনে আমি যে গাছাইন আমার রাখছি, হগুইন দেখাইছি। অখনকু আপনারারে দেখাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, ওবায় চাইয়া দেখউক্কা গাছ। ছোট্ট একটা পট, কিন্তু গাছ কত সুন্দর অইছে। অউ একটা গাছ, আর অউ দুইটা আরো গাছ, অউ দেখউক্কা, আগা ভাঙ্গিয়া দেওয়া অই গেছে গিয়া, এর তো আরো লম্বা অইছে। এগুন আমার গাছ নায়, ই দুইটা আমি গিফট পাইছি। গিফট পাইছি কিতা আল্লাহ, আলহামদুলিল্লাহ। নিজর কুটুম খেশ যদি কিতা থাকইন, খেতাল থাকইন, তে বাক্কা লাভ অয়। তো আমার হালা মশাই সাবর বউয়ে খেত করইন। তো আমার ঘরো আইছলা, আইয়া দেখছইন আমার গাছ অকল ছোটো ছোটো, অউ দেখউক্কা, ইগুন অইলো গি আমার গাছ। দেখিয়া তাইন আমারে অউ দুইটা গিফট করছইন। Thank you so much Tahrin, আল্লায় তুমার বাগানর মাঝে ফলে ফুলে ভরপুর করউক্কা, আর আমার তে বড় গার্ডেনার তুমি অইযিতায় গিয়া, মাশাআল্লাহ। কারণ আমার গাছর থাকি বেশি লম্বা, তান ঘরো খুব বেশি রইদ পড়ে যার লাগিয়া। তো আমি অগুন করমু কিতা, অখন ই যে পট অকল আছে, ইতা পটো যদি থাকে, তে বেশি বড় অইতো নায়, হালকা অইযিবো গিয়া, লহ লহ অইযিবো গি। আমি অগুইন্তর একটু পট পরিবর্তন করিয়ার। আর অউ দেখউক্কা, একটা জিনিস আমি দেখাইতাম চাইয়ার। অউ দেখউক্কা, একই লগর গাছ, মাত্র দুই একদিন আগে, গত কাইল আমি গার্ডেনো আইছি, গত কাইল আইয়া আমি অউ পটর মাঝে, অউ সেম পটর মাঝে আছিন, কিন্তু পট খালি চেঞ্জ করছি, চেঞ্জ করায় অখন দেখউক্কা, অউ তিনোটা গাছ মাশাআল্লাহ কত সুন্দর বড় অইগেছে গিয়া। তো আমি অগুইনও করমু, অগুইনও চেঞ্জ করমু পট। কিলা আমি করি চেঞ্জ, আপনারারে একটু দেখাইয়ার। আর যেরা নয়া, এরার লাগি খুব ভালা অইবো। তো আমি করি কিতা, আমার যেহেতু বিভিন্ন ধরনর পট অকল থাকে, তো ইটা প্রত্যেক বছরও আমি ওগুলা চেঞ্জ করি আস্তে আস্তে। এক লগে বড় পট অইলে অয় না, সুন্দর অয় না। ওই দেখউক্কা মাশাআল্লাহ কত সুন্দর। আবার ঠান্ডার দিন অইলে অউ যেন পাতা ইটা তো সেপটার লাখান বড় অইয়া অইছে, এমেলা অয় না, আস্তে আস্তে মরি যার, মরি যার। অউ দেখউক্কা একটু আগর, ইগুইন্তর আগর যে চেরা, অউ দেখউক্কা ইগুইন লাগে যেন বাঁচবো কিনা আল্লায় জানে, মানে একটু, বাট ওখানো আগায় দেখা যায় আলহামদুলিল্লাহ মনে অইবো। আমি পট চেঞ্জ করিয়া দিছি, দেখা যাক। তো অউ যে গাছ, অউ দেখউক্কা যেরা নয়া এরার লাগিয়া আমি অউ দিলাম মাটি সামান্য দিয়ার অউ গাছটা দিলাম, গাছেও দুখ পাইল না। আর হেষে অউ দেখউক্কা সাইডেদি মাটি দিলাইলাম, একটু অনো যাতাইয়া দিবা, যেলা লাগি যায়গি। আর হেষে পানি দিলাইলেও 2 দিনর ভিতরে আল্লাহর হুকুম অইলে চেঞ্জ অইযিবো। অউ দেখউক্কা অখন মাটিও বেশি অইলো, পটটাও চেঞ্জ অইগেলো, অউ একটা চেঞ্জ করলাম। আর অউ দেখউক্কা একটা পট, ইটা বাক্কা বড় পট, অউ পটর মাঝে সামান্য অত কম্পোস্ট দিছি, দেওয়ার পর অউ দেখউক্কা ই যে গাছ, ই গাছর দেখো কি সুন্দর অইয়া বাড়ে, লহ লহ অইয়া বাড়ে। অখন যদি অউ যে মাটি আছে, অউ মাটি থাকলে ইটা আর লম্বা অইযিবো গি ফট করি, কিন্তু স্ট্রং অইতো নায়। আর ইটারে যদি অউ দেখউক্কা ওই দেখউক্কা কি যা জড়, মাশাআল্লাহ। ওই দেখউক্কা কত সুন্দর। Thank you Tahrin, তোমারে, তুমি যেন দিছো। আর ইদিন তো কদু ধরলে, পয়লা কদু ওগু তোমারে আনিয়া দিমু এনে, আল্লাহর হুকুম অইলে। মোল্লার করলা, তুমি কষ্ট করি রুইছো, আর তুমি গিফট আমারে দিছো, মাশাআল্লাহ, সুন্দর গিফট। আসলে এক গার্ডেনার আরেক গার্ডেনাররে যখন যে কোনো গাছ বা ইটা দেওয়া হয়, অন্য অন্য গিফট থাকি ই গিফট অই যায় কি সবচেয়ে বড় গিফট, মাশাআল্লাহ। ওই দেখউক্কা, আমি অখনকু ও যে গাছ রুইলাম, অখনকু অনো আমি পানি দিলাম, পানি দিয়া একটা স্টিক লাগাই দিলাম। ও গাছ অখনকু তো গরম, আর গ্রিন হাউসর ভিতরে আমি রাখমু। আশা করা যায় 4-5 দিনর ভিতরে ইটা ডবল গাছ অই যিবো গিয়া, আর পাতাও বড় অইবো ইনশাআল্লাহ। আর ইটার লাগি ইনো দুইটা গাছ, ওই দেখউক্কা দুইটা গাছ, আর খানি কম, খানি কিতা তার মাটিও একেবারে লিমিটেড, ওই দেখউক্কা। তো আমি ওটারে পট একটু চেঞ্জ করি, চেঞ্জ কিলা, ও দেখউক্কা যে কোনো একটা পট লইলা, আমি বেশি ইউজ করি, গত বছর যে পট ইউজ করছিলাম, করিয়া রাখি দিছিলাম, এবার তো আবার অনেকে আমারে রিকোয়েস্ট করইন, বলে, "ভাই, আপনি কম্পোস্ট কিতা ইউজ করইন, কোন ধরনের?" ওই দেখউক্কা, আমি যে কোনো কম্পোস্ট, এটা আনছিলাম, বিএম থেকে আনছিলাম, বিএনকিউ তো দেখছি, সব যে কোনো কম্পোস্ট ইউজ করলে হয়। ও দেখউক্কা মাটি, তো আমি আরেকটা মাটি সাইডে আনি, আনিয়া কন্টিনিউ। ও দেখউক্কা, ও মাটি দিলাইলাম কিছু তলে সামান্য। আর ইটারে যখন আপনারা পট চেঞ্জ করবা, খুব কেয়ারফুলভাবে ও মানে দেওয়া যে ও মেলা রাখবা যে মাটি এগুন আর ভাঙ্গিয়া পড়তো না। ওই দেখউক্কা, আলহামদুলিল্লাহ, ও বাসা দেখউক্কা, ওই দেখউক্কা জড়, কত সুন্দর জড়, কিন্তু জড়ো এনাফ খানি নাই। আর ও দেখউক্কা রুইলাম, বিসমিল্লাহ, আর থুড়া তুলে দিই। ও দেখউক্কা, অখনকু যখন পানি দিমু, পানি দিমু, পানি দেওয়ার পরে কোনো সারুর আমি এখন আর ইউজ করতাম নায়। কিতার লাগিয়া এখন নয়া চেঞ্জ করা অইছে, ও যেন সামান্য মানে হরানি অইছে, এত গাছে একটু কষ্ট পাইছে। তো অখনকু ও যেন মাটি দিয়া, সাইডে দিয়া জড় যেন দেখাইছি, ও জড় আল্লাহর হুকুম অইলে কিতা অইব, কুইক গ্রো অইব। আর অখন ও যে গাছ, ইনশাআল্লাহ দেখবা তো কিলা অয়। তো ওগুনতরে আমি একটু চেঞ্জ করিয়া দেই। ও চেঞ্জ করিলেও ও দেখউক্কা, অউ দেখউক্কা, ই গাছ ইগুন, নয়, ইগুন বানমু। ই গাছে আর ই গাছে রাইত দিন বেশ সময় গেছে গি। আর আমি পানি একটু কম দিই, পয়লা যখন কিতা থাকে, সেরা থাকে, সেরা অবস্থায় একটু পানি কম দেওয়া বালা। অউ দেখউক্কা, একেবারে ড্রাই। আর ড্রাই অই গেলে গিয়া অখনকু যেন বেশি মাটি পাইবো আর পানি উনি পাইবো, আর ইখানো গরমও আছে, ইনশাআল্লাহ গাছ বেশি সময় লাগতো নায়, বড় অই যিবো গিয়া। তো মোটামুটি আলহামদুলিল্লাহ, অউ যে গাছ আইনু দেখরা, আল্লাহর হুকুম অইলে বেশি দিন লাগতো না। কিতার লাগি আগে আমি সেরা করছি, কিন্তু পয়লা ফিরা যে আমি সেরা করছিলাম, আমার সেরা গুনতা মরি গেছে গিয়া। ইটা ঠান্ডা একদিন আনি দিছিলাম, অউ আগে গরম দিছি, আর গরম থাকি আনায়, আর একদিনেউ রাইত দিলে যে ঠান্ডা, সব শেষ, মরি গেছে গিয়া। তা অসুবিধা নাই, ঘরর তো দেখাইছি না নি আছে আরো তিন চাইরটা। আর অউ জুইতে এক গাছও জুই ধরিলায়, তে এনাফ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। তো আমার ভিডিও যদি আপনারার ভালা লাগে, তে please like, share দিবা। আর অনেকে অনেক সুন্দর সুন্দর মন্তব্য করইন, আলহামদুলিল্লাহ, আপনারার সুন্দর সুন্দর পরামর্শ আর সুন্দর সুন্দর কমেন্টর লাগি আপনারারে অনেক অনেক মুবারকবাদ। আল্লায় আপনারার নেক হায়াত দেউক্কা, আল্লায় আপনারারে ভালা রাখউক্কা, সুন্দর রাখউক্কা, সুস্থ রাখউক্কা, অউ দোয়া করি। আর আপনারাও আমার লাগি দোয়া করবা। পরবর্তীতে ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর, অখন তো গার্ডেনিংর সময়, আর চেষ্টা করমু আমি যতটুকু জানি আপনারার লাগি সুন্দর সুন্দর ভিডিও লইয়া আইতাম ইনশাআল্লাহ। ওই দেখউক্কা, লাস্টে দি এটা দেখাই, অউ যে গাছ, গাছর কত সুন্দর জড়, কিন্তু কিতা নাই, খানি নাই। তো অউ যে মাটি দিছি, আর গরম আছে, ইটা অনেকে কইন অতা দো, হতা দো, ইটা আমার, ইটা ঠিক আছে, যার যির ওয়ে যার যির, বাট আমি মনে করি ইটা অউ যেন আমি ডায়লগ লাখান অই যায় কি, অউ যেন ঝড়ে বক মরে আর ফিরর ফিরাকি বাড়ে। তে ই দেশো বলতে লন্ডন মেইন ফিরাকি অইলো কি গরম। গরম যদি অয়, তে আর কিচ্ছু লাগে না, সবটাও ঠিক আছে। আর গরম যদি না অয়, তাইলে আপনারা যতই চেষ্টা করইন না কেন, কুনু কাম অইতো নায়। তে আর ভালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা, অউ দোয়া করি। আর আপনারার গেছে দোয়া চাইয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ। মাশাআল্লাহ। ইয়া রাব্বি লাকাল হামদ। আল্লাহু আকবার।